ঘন্টা পরে কিন্তু ত্রিপল নাইনে ফোন দিয়ে পুলিশ এনেছে যে তাকে যে মেরে ফেলেছে। আমি একটু একটু জানবো আসলে আপনার স্ত্রীকে আপনি কেন মারলেন, কখন মেরেছেন?
স্যার, তার কোনো দোষ নেই, সে একটা ভালো মানুষ ছিল, আমি তাকে মেরে ফেলছি। তার মরার দায় আমি, তার মরার দায় কেউ নয়।
দর্শক, অত্যন্ত কষ্টের যে একটি বিষয়, তিনি বলেছিলেন যে তাকে সে তার স্ত্রীকে সে মেরে ফেলেছে এবং আর কোনো কেউ দোষ নেই, এমনটি কিন্তু বলেছিলেন। তবে দুই বছর এবং দুই মাসের যে যে দুটি শিশু রয়েছে, শিশুগুলো দেখেছিলাম যে তার মৃত মায়ের পাশে বসে তাকে মা মা করে ডেকেছিলেন এবং কান্না করেছিলেন, এমনটি কিন্তু আমরা দেখেছিলাম। তবে এই মর্মান্তিক ঘটনায় আমরা থানা পুলিশের সাথে কথা বলেছিলাম, তারা কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে গভীর হয়তো বা অন্য কোনো যদি বিষয় থাকে তাহলে তারা তদন্ত করে তারা পরবর্তীতে আইনগত যে ব্যবস্থা, সেই আইনগত ব্যবস্থা কিন্তু তারা নেবেন। তো এই ছিল আমার কাছে কাশিমপুর থেকে যে স্বামী কর্তৃক যে গলা বালিশ।